Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlogs. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস সবাই কেমন আছো জানিও তো, আমিও ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছ এটা কী করছি, দেখো বেগুন পোড়াচ্ছিলাম গো, বেগুন পোড়া জানো তো, পান্তা ভাত ছিল, সে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো গাইস দেখো বেগুন পোড়া আমার ফাইনালি রেডি হয়ে গেছে। পেঁয়াজ কুচিও নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিও নিয়েছি, লবণ তেল সব কিছু কুচিয়ে নিয়েছি। তারপর গাইস দেখো এখানে তোমার ভাত তো চাপিয়ে দিয়েছি। আর গাইস জানো তো ভাত চাপিয়ে দিয়ে তোমাদের সাথে একটু আসলাম, কারণ কি বলো তো তোমাদের সাথে ধরো না আসলে তোমার হবে না। দেখেছো আমার পেছনে ভাত হচ্ছে। আর গাইস তোমরা তো বলবো আজকে রাতে ভাত খাবো, কেন জানো তো গাইস আজকে তোমার দুপুরবেলা জানো তো পান্তা ভাত খেয়েছিলাম, তা রাতে আলু সিদ্ধ ডাল সিদ্ধ আর ডিম ভাজা ভাত রান্না করছি। তো তার জন্য দেখো ভাত তো অলরেডি চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো তোমার মুসুরির ডাল ক্যারিতে করে সিদ্ধ করতে দিয়েছি। গাইস জানো তো অর্ধেক ডাল সিদ্ধ হয়নি, জানো কেন বলো তো, জল দিয়েছি গো, গরম জলও দিয়েছি সামান্য মতো, একটু ফুটো করে দিয়েছি ক্যারিটা, কিন্তু ডালটা সিদ্ধ হয়নি। বারে বারে জানো তো আমি নাড়াচাড়া করে দেখছি যে ডালটাই সিদ্ধ হয়নি। গাইস কী করবো বলো তো। আর গাইস তোমরা কে কে জানো বলো তো যে ক্যারি করে ডাল সিদ্ধ করতে দিয়ে কীরকম করে দাও সিদ্ধ করতে, জানো তো আমার কাছে ঠিক এরকমই হলো। তো তারপর গাইস দেখো এখানে দেখো তো ডিম ভাজার জন্য দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো দেখো ফাইনালি আমি কড়াতে দিয়ে দিয়েছি ডিমের চাপড়িটা। আর গাইস জানো তো এই যে ডিম ভাজা খেতে তো অনেক সুন্দর হয়, কেন বলো তো একটু গোটা জিরে ফেলে দিলে না দারুণ লাগে। তো দেখো আমি দেখছিলাম উল্টে কেমন হয়েছে আর কি, একটুখানি দেখে নিলাম। তো গাইস এখনও মনে তো হয়নি, কাঁচা কাঁচা ভাব হয়ে আছে, আর একটু পরে তখন ওটাকে উল্টিয়ে দেবো। আর গাইস দেখতে কত সুন্দর লাগছে বলো তো, আমার ডিমের ঝোল থেকে জানো তো ডিম ভাজা খেতে অনেক ভালো লাগে। আর এখানে দেখো দেখো গতকাল যে তোমার মটরশুঁটি ভিজিয়েছিলাম না, আর কাবলি ছোলা আর সেতি মটর, তো ওগুলো তোমার আজকে সকালবেলাতে ভাজা করেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর বাকি কয়েকটা রেখে দিয়েছি, ওটা তোমার আগামীকালকে সকালবেলাতে করবো। তো তারপর খাই গাইস দেখো এই দেখো দেখেছো ডিমটা এবার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে আর কি। দেখো একটুখানা ছিল আর কি, আর দুটো ডিম ছিল গাইস, একটা দুটো ডিম এনেছিলাম দোকান থেকে, তো একটা রেখে দিয়েছি আর একটা আমি ভাজা করছি এখানটায় আর কি। তো চলো এখন কি আর করব, কিছু তো করার নেই। তো ডিমটা ভাজা হয়ে গেলে দেখো একটু তেল কম ছিল, তার জন্য একটু বেশি করে একটু তেল দিয়ে দিলাম আর কি। তো চলো এবার কি করে দেখো তো ডিমটা ভালো করে দেখো ভাজা হয়ে গেল। আর গাইস জানো তো তোমার যে কোনো সময় বলো আলু সেদ্ধ ডাল সেদ্ধ আর ডিম ভাজা, তার সঙ্গে গরম গরম ভাত বলো তো দারুণ লাগে খেতে, তাই না? আমার তো তোমার ভীষণ ভালো লাগে, আর কার ভালো লাগে না লাগে জানেন না, তবে আমার ভালো লাগে। আর গাইস জানো তো এটা দেখো তোমার ডিম ভাজা করতে গিয়ে দেখেছো তো গাইস দেখো ডিম ভাজা করতে গিয়ে দেখো পুরো একদম কেক বানিয়ে দিলাম, তাই না? দেখো মনে হচ্ছে যেন কেক, যখন কেক তৈরি করে না সেম এরকমই হয়, তাই না? তো দেখো গাইস ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে। চলো এবার ওই ঘরে সব কিছু বয়ে বয়ে একে একে নিয়ে যাই। তো ওখানে দেখো ফার্স্টে তোমার আমি ভাত রেখেছিলাম, তারপরে তোমার ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম ভাজা সব কিছুই তোমার ওখানে রেখেছিলাম আর কি। এই যে তোমার থালে রয়েছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত সব কিছু এখানে রাখা আছে। তো চলো এ দেখো প্লাস্টিক করে এখানে আমি মুসুরির ডাল সিদ্ধ মানে রেখেছিলাম করে, তো থালে থালে এবার বেরিয়ে দিই। আর গাছ জানো তো তোমার গরম ভাত জানো তো ঠান্ডা হলে তোমার একদম খেতে ভালো লাগবে না, তো ওই জন্য তোমার থালে বেরিয়ে নিয়েছি। এখন তোমার বাজে জানো তো রাত 8টা। গাইস জানো তো আমি রাতে ভাত খাই না, তবে তোমরা দেখতে পাও চিড়ে খায়, মুড়ি খায়, তরকারি দিয়ে মুড়ি খায়, না চানাচুর দিয়ে মুড়ি খায়, শসা দিয়ে মুড়ি খায়। কিন্তু গাইস জানো তো আজকে তোমার দুপুরবেলায় ভাত খেয়েছি, হ্যাঁ তাই একটু গরম গরম ভাত অল্প কটা খাবো।
তো দেখো ভাতের ভিতরে দিয়েছিলাম আলুগুলো সিদ্ধ করতে। তো দেখো আলুগুলোকে আমি বার করছি একে একে। আর এখানে দেখো তোমার মুসুরি ডাল সিদ্ধ করতে ক্যারেতে গাইস জানো তো ডাল সিদ্ধ করেছি বটে, তবে তলাকার যে ডালগুলো ছিল সেগুলোই সিদ্ধ হয়েছে, ঠিক আছে, বাকি মুসুরির ডালগুলো সিদ্ধ হয় না আর কি। তো কী আর করবো, কিছু তো করার নেই, তাই না? তো চলো এবার ভাতগুলোকে বেড়ে নিই থালে থালে আর কি। তো দেখো গাই গামলাতে, এই গামলাটা করে ভাত, আর জানো তো গাই তোমার এক গ্লাস আর এক মুঠো চাল নিয়েছি। তো দেখো কতটা ভাত হয়ে গেছে, তাই না? আজকে তো বেশি চাল যেহেতু তোমার রাতে তো ধরো অল্প অল্প খাওয়াটাই বেটার, কিন্তু আমি যেহেতু তোমার রাতে ভাত খাই না, তবে আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। আমি রাতে জানো তোমার চিকেন টিকেন হলে মানে রাতে দুটো ভাত খাই। কী বলো তোমার চিকেনটা বেশিরভাগ আমি দুপুরবেলায় বানাই, তো রাতে তো খুব কমই বানাই। তো সে যাই হোক গাইস, তো চলো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানিও। আজকে তোমার রাতের বেলাতে ভাত খেলাম, আর ডিম সিদ্ধ করতে গিয়ে তোমার কেক বানিয়ে ফেললাম, ডিম ভাজা করতে গিয়ে আর কি। আর এখানে দেখো তোমার কাজু বাদাম আর কাঠবাদাম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো সে পান্তা ভাত তোমাদের বললাম খেয়ে বেঁচে গেছে, তাইগুলো জল দিয়ে এখানে রেখে দিয়েছি আর কি। আর এখানে দেখো সেই গতকাল যে মটরশুঁটি ভেজানো ছিল সেগুলো এখন রয়েছে, ওটা তোমার সকালবেলায় নুন ছোলা করবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দেখো সেই যে কাঁচা ডাল সেদ্ধগুলো ছিল না, বেশি হয়েছিলো, সেই ডালগুলো দেখো। তো চলো গাইস, টাটা, বাই বাই। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, চলো tata, bye bye, good night.